হ্যালো, আসসালামু আলাইকুম, নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আশীর্বাদ দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো যাই হোক, আপনাদের সামনে আর একটা গাড়ি নিয়ে চলে আসলাম। আসলে কি অনেক মানে এক শ্রেণীর লোক আছে প্রচুর পরিমাণে এরকম ধরনের গাড়ির কমেন্ট আমার কাছে আসে, যে অনেক ফোনও আসে যে ওয়েস্ট বেঙ্গলের বাইরেও এরকম ধরনের গাড়ি আসে। এই যে কোয়ালিটির গাড়িটা হয়েছে, এটা কি বলবো, মানে West Bengal only for Kolkata, West বেঙ্গলের বাইরে এই গাড়িগুলো প্রচুর প্রচুর হিউজ পরিমাণ চলে। কারণ আমি নিজে দেখেছি যে অনেক অনেক ইউটিউব চ্যানেলে এরকম ধরনের গাড়ি প্রচুর পরিমাণ হয়, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে মানে আমাদের রাজ্যে এই গাড়িগুলো অনেক সময় পুলিশ প্রশাসন অনেক টাকা খায়, ডিস্টার্ব করে, এই জন্য অনেক লোক করতে চায় না। ইলেকট্রিক্যাল গাড়ির উপরই বেশি ডিমান্ড করে আর কি মানুষ। তারপরে এই গাড়িগুলো এখন প্রচুর পরিমাণ মানুষের চাহিদা আছে। তো যাই হোক, এই গাড়িগুলো এরকম কোয়ালিটির গাড়ি অনেক লোক আমাকে বলে যে দাদা ভিডিও ছবি দেন, ভিডিও ছবি দেন, বা ইউটিউবে আপনার এই কোয়ালিটির কোনো গাড়ির ভিডিও আছে কিনা। আসলে কি বলুন তো, মানুষের কমেন্ট অনুযায়ী, মানুষের রিকমেন্ড অনুযায়ী আমি কাজ করি। অ্যাকচুয়ালি কিছু কিছু লোকের আছে বলে যে দাদা আমার এই কোয়ালিটির গাড়ি লাগবে, এই কোয়ালিটির গাড়ি লাগবে, এনি মডেল মানে I make no problem, মানে যে কোনো মডেল আপনারা যদি আমাকে অর্ডার করেন আমি সে মডেল করতে স্বয়ংসম্পূর্ণ। যে কোনো মডেল আপনি যদি electrical battery system mini bus কুড়ি সিট, বাইশ সিট, পঁচিশ সিট, তিরিশ সিটের মিনি বাস যদি কেউ স্কুল গাড়ি বা কোনো মিনি বাস যদি কেউ করতে চায় তাও করে দেবো, কোনো চাপ নেই। কিন্তু মানুষের মানে চাহিদা অনুযায়ী কাজ করি আমি। আপনারা অনেক লোক আছে যে গুগল বা ইউটিউবে সার্চ করে অনেক গাড়ির মডেল আমাকে পাঠান, পাঠানোর পরেও আপনাদের সাথে আমার কথাবার্তা হয়। কিন্তু এই টাইপের গাড়িগুলো না খুব কমই করা হয়। আমার ইলেকট্রিক্যাল গাড়ি বিভিন্ন কোয়ালিটির গাড়ি আমার কাছে আছে, কিন্তু বাইক দিয়ে এই কোয়ালিটির গাড়িগুলো খুব কমই করা আছে। তো এই গাড়িটাই মনে করেন আসলে এরকম কোয়ালিটির গাড়িটা ফার্স্ট চান্সে আমার করা। আগে অনেক গাড়ি করেছি আমি অনেক আগে, সেটা দশ বছর পনেরো বছর আগে, তখন আমার ইউটিউব চ্যানেলটা ছিল না, ভালো কোনো অ্যান্ড্রয়েড ফোনও ছিল না, তখন আমার ইউটিউব চ্যানেলটাও ছিল না। তো আসলে এই গাড়িটা কিছু কিছু লিখা, অনেকগুলো লিখা দেখছেন, সেই লিখার বিষয়ে আমি আপনাদের সঙ্গে পরে কথা বলছি। এই লিখাটা কেন এত বেশি, আমার কোনো গাড়িতে এত বেশি ঘন টাইপের আর্ট করা হয় না, কিন্তু এখানে আর্ট করা কেন, যে লোকের মানে গাড়ি তার কি প্রয়োজনের আর্ট, সেটা আমি ওনার মুখ দিয়ে আপনাদের কথা শুনিয়ে দেবো। আর এই যে আদি ফ্রেন্ডস ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস, এই যে আপনার ল্যাঙ্গুয়েজটা বাংলা ল্যাঙ্গুয়েজে লেখা হয়েছে, যেহেতু আমার ওয়েস্ট বেঙ্গলের দোকান আছে তো। আর এই যে ফোন নাম্বারগুলো আপনারা জানেন যে আমার দোকানেরই নাম্বার এটা, আর এটা আমার দোকানের নাম, আর তিন আমতলা আমার দোকানটা উত্তর চব্বিশ পরগনার ভিতরে। তো আসলে কি বলুন তো, যে গাড়িটা হয়েছে না, গাড়িটা সত্যি কথা এই গাড়িটা হতে হতেই অলরেডি যখন গাড়িটা যেদিন আর্ট হয়েছে তারপরে ওনাকে আমি ফোন করেছিলাম তো যে ভাই তোমার গাড়িটা ওকে হয়ে গেছে, তুমি গাড়িটা নিয়ে যেও। তা ভাই আসলে একটু কাজে ব্যস্ত ছিল অলরেডি। ওনার এই গাড়িটা কি বলুন তো, কিছু কিছু লিগাল কথা আছে যা না বললেই নয়। উনি অনেক, যে গাড়িটা যাকে আমি দিচ্ছি উনি অনেক ধৈর্য ধরেছে। গাড়িটা অলরেডি ওনাকে আমি প্রায় দশ দিন মতো পনেরো দিন মতো লেটে দিছি। উনি যে ডেটে আমার দেওয়ার কথা ছিল সেই গাড়িটা সেই ডেটে আমি দিতে পারিনি, এটা আমার মিস্টেক। আর কি বলুন তো, কারোর যদি কোনো প্রকারের কোনো কারোর কোনো ভুল হয় সেই ভুলটা মেনে নেওয়াই বেটার। তারপরে ওনার দুই তিন দিন একটু কাজে ব্যস্ত ছিল, এই জন্য উনিও আসতে পারিনি। তা দুই তিন দিন উনিও লেটে আসলো, আর আমি ওনাকে দশ পনেরো দিন লেট করে দিছি।
তো গাড়িটা যখন আটটাট হয়ে কমপ্লিট হয়ে আমার দোকানে পড়ে আছে, তারপরে এই সেম মডেলের গাড়ি অলরেডি আমাকে দুটো অর্ডার আমি পেয়ে গেছি উনার জন্য, সেটা উনি এরম ধরনের গাড়ি অর্ডার দিয়েছে, এই কারণে দুটো অর্ডার আমি পেয়েছি। তো আসলে এরকম কোয়ালিটির গাড়ি যদি কারোর চাই, কারোর যদি চাই, তাহলে আমার সঙ্গে আমার নাম্বার অবশ্যই থাকবে। এই নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনাদের এই কোয়ালিটির গাড়ি অবশ্যই করে দেওয়া যাবে। যে কোয়ালিটির গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কোয়ালিটির গাড়ি যদি মনে করেন আপনারা বাইক দিয়ে করবেন না, ইলেকট্রিক্যাল ব্যাটারি সিস্টেম করবেন, সেটাও করা সম্ভব আছে। তারপরেও মনে করেন এই যে গাড়িগুলো আপনারা জানেন যে আমার তলার ফাংশনের কাজগুলো বাইক, আমি অনেক বাইক ফিট করেছি, কিন্তু অনেক দোকানে আছে লং লং মানে অনেক লংয়ের চেনের গাড়ি করে, যার কারণে কেটে কুটে আমার কাছ থেকে পরে এসে লোকজন আবার ঠিকঠাক করে নিয়ে গেছে, এরকম রেকর্ড বহুত আছে। তো আমি কি করি, আমি এখান থেকে দেখেন আপনারা দেখতে পাবেন মিডিলে চেনটারে কনভার্ট করে দুটো চেন বানিয়ে নিছি, মানে মিডিলে একটা চেন থাকবে, ওই সামনে ইঞ্জিনের যে চেনটা মিডিল পর্যন্ত, মিডিলের থেকে আর অ্যাক্সেল পর্যন্ত আরেকটা চেন। তো দুটো চেন হলে কি হয় যে এত লং চেন যদি একটা হয় তাহলে মনে করেন আপনার চেনটা ঝাঁকিতে বাড়ি খেয়ে চেনটা পড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, কিন্তু এই চেনটা পড়ার কোনো সম্ভাবনা থাকবে না, একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। তারপরে গাড়িটা যে অ্যাক্সেলটা ইউজ করেছি পঁয়ত্রিশ আটত্রিশ এমএম একটা অ্যাক্সেল, যা অনেক হেভি কোয়ালিটির, প্রায় মানে এই অ্যাক্সেল দিয়ে আমি ব্যাটারি ভ্যান করেছি, সেই ব্যাটারি ভ্যানগুলো এক টন ক্যাপাসিটি নিয়ে চলে। তো উনার যে গাড়িটা হয়েছে সেই গাড়িটা অলমোস্ট আপনার কি বলবো মানে এক কুইন্টাল মতো লোড লাগবে না, যেহেতু ওনার ওই মোবাইল এক্সেসরিজের ব্যবসা। এই কথাটা ওনার মুখ দিয়ে আমি শুনতে চেয়েছিলাম, শোনাতে চেয়েছিলাম, তারপর আমি বললাম। তারপরে দেখেন ভিতরের কাজগুলো দেখেন, ভিতরেও কালার টালার করে পুরো শিটগুলো আমি স্ক্রুপ সিস্টেম করে দিয়ে দিছি। তো এই জন্য আসলে কি বলবো, গাড়িটা এত বেশি ফেন্স হয়েছে যা বলে বোঝানো যাবে না। বাচ্চা এদিকে আয়। তারপরে উনি আমাকে বলেছিল যে উনার যে উনার একটা বাচ্চা আছে, উনি বলেছিল তো ভাই অনেক সময় আছে বাচ্চাটা আমার সঙ্গে অনেক সময় গাড়িতে ঘুরতে ফিরতে যায় বা সেখানে যেই বসে, তা আমি এই সাইডে একটা পঞ্চ দিয়ে একটা সিট করে দিয়ে দিছি। সিট করে দেওয়াকে কেন্দ্র করে মনে করেন কি বলুন তো, সিটটা এর পারে শুধু বাচ্চা বলে কথা না, যে কোনো একজন বড় লোক, স্বাভাবিক লোক, যে কোনো একজন মানুষ বসতে পারবে এখানে, বসে সে ওনার সঙ্গে যেতে পারবে আর কি। যেহেতু কোনো একটা মেলায় ঠেলায় যদি যদি যায়, উনি কোনো একটা মেলা ঠেলা যদি করে, তা সেই মেলাটায়ও উনি এরকম ধরনের মানে একটা লোক নিয়েও যেতে পারবে। আর গাড়িটার এখানে আপনার দেখেন এখানে মানে শাটার সিস্টেম করে দিয়েছে আর কি, যে গাড়িটা উনি যখন খুলবে বা আটবে, এখানে দেখেন এই তালাচাবি সিস্টেম করা হয়েছে। উনি যখন মনে করেন খুলে এইভাবে দোকানদারি করবে, আবার যখন প্রয়োজন হবে না তখন এইভাবে টেনে দিয়ে দেবে, এই টেনে দিয়ে দিলে। তারপরে পিছনেও সেম সিস্টেমের একটা শাটার আছে, যেহেতু উনি বলেছিল যে দাদা আমার দুই সাইডে দুটো শাটার হবে, এই যে একটা শাটার হয়েছে, ঠিক আছে, এই যে অনেক ইজি একটা শাটার, যে শাটার উনি যে আবার এই যে তালা মেরে দিতে পারবে এখান থেকে। তারপরে সাইডে বাচ্চা এটা উঁচু কর ঝাপটা, এই ঝাপটা দেখুন, এই ঝাপটা একটা পাতি বাঁধিয়ে দে, নাট আছে ওখানে। এই ঝাপটা দেখুন, যে আসলে কি বলবো, এই ঝাপটা উনি উপরে তুলে যদি কোনো জায়গায় দোকানদারি করে বা বেচা কিনা করে, যদি বৃষ্টি বাদল হয় তো ঝাপের তলায় উনি দাঁড়াতে পারবে। বা ঝাপটা অনেক সুন্দর একটা ঝাপ, এখানে ওপেন করার জন্য প্লাস ক্লোজ করার জন্য, এখানেও ভিতর দিয়েও তালাচাবি সিস্টেম করার জন্য আমি ক্লাম করে দিয়ে দিচ্ছি। তো গাড়িটার দুটো লুকিং গ্লাস আমি লাগিয়ে দিয়েছি, যে এই গাড়িতে যে লুকিং গ্লাস দুটো ছিল সেই লুকিং গ্লাস দুটো ফিটিং করে দিয়েছি, যে গাড়িটার জন্য আপনার উনি বাইরে দেখতে দেখতে জন্য ওনার সুবিধা হয়। তো যাই হোক, ভাইয়ের সঙ্গে এখন কথা বলি দেবো, বা ভাইয়ের সঙ্গে আমার কীভাবে পরিচয় হলো, কি হলো কি না হলো পুরো বিস্তারিত উনি আপনার সঙ্গে কথা আপনারা আপনার উনার মুখ দিয়েই শোনেন। আসলে যে গাড়িটা উনি এখনও আসার পরে ওনার সঙ্গে গাড়ি সম্পর্কে আমার কোনো কথা হয়নি, আগে কয়েকবার আমি ভিডিও কলে ওনাকে আমি দেখিয়ে দিয়েছিলাম। কথা হচ্ছে কি বলুন তো, মানুষকে আমি এরকম এরকম রীতিনীতি নিয়ে ব্যবসা করি যে ওনার একটা গাড়ি যদি আমি ভালো করে করে দিই, আশা করি উনি যদি মানুষের কি বলুন তো, আমি ইউটিউব চ্যানেলে এই ভিডিওটা করছি ইউটিউবে বা ফেসবুক পেজে দেওয়ার জন্য, তো ইউটিউবে যখন আমি দেবো তখন দেওয়ার পরে আমি সত্যও বলতে পারি মিথ্যেও বলতে পারি, কিন্তু আসলে প্র্যাকটিক্যাল একটা জিনিস কি বলুন তো, উনি গাড়িটা নিয়ে যখন উনি রোডে চলবে বা ইউজ করবে, উনার মুখ দিয়ে যেটা শুনবে মানুষ সেটাই কিন্তু বেশি বিশ্বাস করবে, যেহেতু উনি জিনিসটা ইউজ করছে, উনি মিথ্যে কথা বলবে না, উনার কোনো স্বার্থ নেই এখানে। কিন্তু আমি তো আমার স্বার্থের কারণে আমি মিথ্যে কথা বললেও বলতে পারি। এই জন্য ওনার গাড়িটা আমি সবসময় এটাই চেষ্টা করি যে মানুষের ভালো কিছু করার জন্য বা ভালো কিছু করে দেওয়ার জন্য। তো গাড়িটা আসলে আপনার সঙ্গে আমার প্রথম কথা হচ্ছে আমার সাথে আপনার পরিচয় হলো কীভাবে?
আপনার সাথে আমার পরিচয় ইউটিউবে হয়েছে। ইউটিউবে এরকম একটা গাড়ি আমি দেখেছিলাম, গাড়িটা দেখে আমার পছন্দ হয়ে গিয়েছিলো।
হ্যাঁ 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 হ্যাঁ
গাড়িটা অবশ্য ঢাকা ছিল না, টোটোর মতো, কিন্তু আমি জানি জানি এরকম সিস্টেম যেহেতু হবে ঢাকা একই রকম হবে, আমার ভালো লেগে গেছিলো, যার কারণে আমি এসেছি। ইউটিউব দেখেই আসা আর কি, ইউটিউব দেখেই আসা।
ইউটিউব দেখে আমার কাছে আসে। তারপরে যেরকম গাড়ি আপনি চেয়েছিলেন আমার কাছে, যে কোয়ালিটির গাড়ি বা আটের যে আট আর যে লিখার যে ছবিগুলো আপনি আমাকে পাঠিয়েছিলেন, বা গাড়ি মানে যেরকম আপনি বলেছিলেন ফিচার সম্পর্কে, সামনে একটা সিটির থেকে শুরু করে ভাইয়ের সঙ্গে কথা হয়েছিল দুই সাইডে দুটো সিট, কিন্তু ভাই একটা বুদ্ধিমানে কাজ করেছে, ওনার বাচ্চাটা অনেক সময় বসবে তখন ওই লেখাটা ঢেকে যাবে, এই জন্য ভাই আমাকে ফোন করে আমি দুটো সিট অলরেডি আমার দোকানে করে নিয়ে এসেছি, আমি ভাইয়ের এক্ষুনি দেখাবো।
না, আমি এক সিটে আমার লাগে। হ্যাঁ,
তো আমি একটা সিট পরে আমি লাগিয়ে দিছি। তো যাই হোক, এখন মনে করেন এই মানে গাড়ি তো আপনার করার পরে মানে আপনি অর্ডার দেওয়ার পরে মিডিল পজিশনে একদিন টাকা দিতে এসেছিলেন আমার কিছু টাকা, তারপরে আজকের আসলেন, আসার পরে গাড়ি দেখে আপনার কি লাগছে, মানে যেমন চেয়েছিলেন মোটামুটি কি খুব ভালোর দরকার নেই, কিন্তু মোটামুটি কি আপনার পছন্দ হয়েছে, আপনি খুশি?
তিন না ভালোই লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, উনিশ বিশ পার্থক্য হতেই পারে, উনিশ বিশ পার্থক্য হয়েছে।
যা হোক, আমি উনি সবচেয়ে বড় কথা জিনিসটা উনি ইউজ করবে, উনি জিনিসটা ব্যবহার করবে, প্রথম ব্যবহার করার পরে কি হবে কি না হবে সেটা তো উনি বলবে, বা ওনার যদি ওনারকে আমি ভালো করে দিই তো অবশ্যই ওনার থ্রু দিয়ে আমার আরও দুই পাঁচটা গাড়ি অর্ডার আমি অবশ্যই পাবো। তারপরে সেটা ব্যবহার করার পরে উনি বলবে, সে এক দু মাস পরে আমাকে ফোন করে বা দুই পাঁচজন লোকেকে অ্যাডভার্টাইজমেন্ট উনি করবে।
তারপরও ভাইয়ের সঙ্গে আমার কিছু কথা ছিল যে গাড়ির ভিতরে কিছু হুক করে দেওয়ার জন্য। তো হুকটা আমি করিনি এই কারণে যে হুকটা উনি কোন পজিশনে কি করবে। তো দেখেন এই শিটটা লাগানোর জন্য অনেকগুলো স্ক্রুপ আমি লাগিয়ে রাখিছি। এখন উনি হুকটার কথা আমাকে বলবে, আমি দমাদম দশটা হোক কুড়িটা হোক তিরিশটা উনি বললে আমি হুকটা করে দেবো। করে দেওয়ার পরে এই স্ক্রুপগুলো ওনাকে দিয়ে দেবো, উনি একটা প্লাস দিয়ে যেখানে মন চাই উনি সেখানে লাগিয়ে নিতে পারবে, যেখানে মন চায়। উনি যদি বলে দাদা তুমি লাগিয়ে দাও তো আমি লাগিয়ে দেবো। উনি যদি মনে করেন না দাদা আমি আমার পজিশন বুঝে বুঝে ওনার একটা একটা নাট শুধুই প্লাস দিয়ে টাইট দিতে হাই রেস্ট হলে তিরিশ সেকেন্ড বা এক মিনিট লাগবে, উনি লাগিয়ে নিতে পারবে ইজিলি, একদম এটা নিয়ে কোনো চাপ নেই। আমি স্ক্রুপ দিয়ে দেবো, হুক আমি তৈরি করে দেবো। আপনার সঙ্গে আমার এরকম কথা ছিল তো হুক তৈরি করে দেবো, তো আমি হুক এখন তো
হ্যাঁ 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 আপনি বলেছিলেন আসতে, কিন্তু আমি বললাম দরকার নেই, এই স্ক্রু যেহেতু সিস্টেম করছেন তাহলে অসুবিধা নেই, আমি আমার মতো মতো প্রয়োজন অনুযায়ী আমি লাগিয়ে দেবো।
হ্যাঁ অস ও লাগিয়ে নেবো, মানে আমি তৈরি করে দিয়ে দেবো, আপনি প্রয়োজন মতো লাগিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, প্রয়োজন লাগিয়ে দেবো, যেহেতু স্ক্রু সিস্টেম আছে অসুবিধা হবে না।
তো যাও হোক, হ্যাঁ এখন পর্যন্ত মূলত যা হয়েছে এখন ব্যবহার করার পরে কি হবে কি না হবে সে তো উনিই জানে উপরি। হ্যাঁ যা হোক এখন পর্যন্ত ভাইয়ের পছন্দ হয়েছে। তো যা হোক এরকম কোয়ালিটির গাড়ি আপনাদের যদি কারো চাই অবশ্যই আসবেন, আসার পরে দেখবেন। আশা করি মনে করেন আপনাদের আমার কাজ সম্পর্কে আমার দোকানে আসার পরে আশা করি আপনাদের প্রতিটা কাজ, ইলেকট্রিক্যাল গাড়ি বলেন এরকম বাইকের গাড়ি বলেন, প্রতিটা কাজ অনেক বেশি পছন্দ হবে। আমি এতটুকু আমি বিশ্বাস রাখি, বাকিটা আপনাদের বিশ্বাস হলেও হতে পারে, না হলে না হতে পারে, যেহেতু আপনারা আমার হাতের গাড়ি ব্যবহার করেননি। তো আপনারা একবার আসেন, দেখেন, শোনেন, বোঝেন, তার এবার বুঝতে পারবেন। তো সবাই সবার সালাম আলাইকুম, নমস্কার, সবাই ভালো থাকেন এই বলে আমি ভিডিওটা এক্ষুনি শেষ করছি।